সরকারি সহযোগিতায় রপ্তানি ও প্রবাসী আয়ে বদলে যাচ্ছে দেশের অর্থনীতির চেহারা। করোনায় এই মহামারীকালেও গতিশীল হচ্ছে দেশের অর্থনীতি। উদ্যোক্তাদের প্রচেষ্টা, শ্রমজীবী মানুষের পরিশ্রম ও সরকারের সহযোগিতা, এই তিন উদ্যোগ এক হওয়ায় অর্থনীতির চাকা স্বাভাবিক সময়ের চেয়েও জোরে ঘুরছে। এক্ষেত্রে সাহস যোগাচ্ছে গার্মেন্টস শ্রমিকদের কষ্টের বিনিময়ে অর্জিত রপ্তানি আয় এবং প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্স বা প্রবাসী আয়। রেমিটেন্স ও রপ্তানি আয় নিয়ে আশাবাদী পলিসি রিসার্চ ইনস্টিটিউট বা পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর। তিনি বলেন, রেমিটেন্স ও রপ্তানি আয় যেভাবে বাড়তে শুরু করেছে, এভাবে চলতে থাকলে অর্থনীতির অন্যান্য খাতও সচল হয়ে ঘুরে দাঁড়াবে। তবে তার দৃষ্টিতে অভ্যন্তরীণ অর্থনীতিকে টিকে রাখতে বড় শক্তি হিসেবে ভূমিকা রাখছে গরিব কৃষকদের উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য। কারণ এখনও কৃষি বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। এখনও বাংলাদেশের শতকরা প্রায় ৭৫ ভাগ গ্রামীণ জনগোষ্ঠীর জীবিকা নির্বাহের প্রধান উৎস কৃষি। কৃষকরা যদি খাদ্য উৎপাদন না করত, তাহলে বড় বিপদ হতো। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত টানা ৩ মাসে রেমিটেন্সের রেকর্ড প্রবৃদ্ধি হয়েছে। এই অর্থ বছরের প্রথম প্রান্তিকে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৬৭১ কোটি ৩১ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত অর্থ বছরের একই সময়ের চেয়ে ৪৮.৫৭% বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, চলতি অর্থ বছরের প্রথম ৩ মাসে যে পরিমাণ রেমিটেন্স এসেছে তা গত ২০১৯-২০ অর্থ বছরের মোট রেমিটেন্সের এক তৃতীয়াংশেরও বেশি। অর্থনীতিবিদরা বলছেন, একদিকে লাখ লাখ পরিবারের প্রয়োজন মেটানো ছাড়াও মহামারীর মধ্যে রেমিটেন্স দিয়ে অনেকেই ছোট ছোট ব্যবসা শুরু করেছেন। এই টাকার একটি অংশ যাচ্ছে ব্যাংকে ও সঞ্চয়পত্রে। অনেকেই শেয়ার বাজারেও বিনিয়োগ করছেন। অন্যদিকে রেমিটেন্স দিয়ে বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী হয়ে উঠেছে। এত অল্প দিনে সংকটে পড়া অর্থনীতি ঘুরে দাঁড়ানোকে বাঙালির ঐতিহ্যগত কারণ বলে মনে করেন অনেকে। মূলত যে কোনো সংকট অনেক সময় সুযোগ তৈরি করে। যখন সবাই বিপদগ্রস্ত হয় তখন সবাই একই সঙ্গে বাঁচার চেষ্টা করে। একজনকে দেখে আরেকজন সাহস পায়, উৎসাহ পায়, আরেকজন আরেকজনকে সহযোগিতা করে। এতে একদিকে সংকট কেটে যায়, অন্যদিকে চাওয়ার চেয়েও পাওয়া হয়ে যায় বেশি। কনজিউমার কনফিডেন্ট বেড়ে যাওয়ায় অর্থনীতির চাকা এখন দ্রুত ঘুরছে বলে অনেকেই মনে করছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ার সুফল পাচ্ছে অর্থনীতির অন্যান্য খাতের সুবিধাভোগীরাও। রেমিটেন্স বাড়ার কারণে গ্রামীণ অর্থনীতি এখনও চাঙ্গা রয়ে গেছে। এছাড়া সঞ্চয়পত্র বিক্রি বাড়ছে, ব্যাংকের আমানতও বাড়ছে, দীর্ঘদিনের মন্দা থাকা পুঁজিবাজারের প্রাণ ফিরে আসতে শুরু করেছে। গলির দোকান থেকে শুরু করে বড় শিল্প কারখানা সবই চলছে স্বাভাবিক সময়ের মতো। আমদানি, রপ্তানি, উৎপাদন, সরবরাহ, বিপণন, উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবহন চলাচল অনেকটাই স্বাভাবিক হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায়, গত সেপ্টেম্বর মাসে ২১৫ কোটি ১০ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা, যা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স। এর আগে গত জুলাই মাসে ২.৬ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছিল প্রবাসীরা, যা এই যাবৎকালে সর্বোচ্চ। কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে গত বছরের সেপ্টেম্বরের চেয়ে এ বছরের সেপ্টেম্বরে রেমিটেন্স বেড়েছে ৪৫.৬৪%।
বিভিন্ন দেশ থেকে 1 কোটির বেশি বাংলাদেশি পাঠানো এই রেমিটেন্সের অবদান জিডিপিতে 12 শতাংশের মতো। এদিকে করোনার মধ্যেও 2020-21 অর্থ বছরের প্রথম প্রান্তিকে বিভিন্ন পণ্য রপ্তানি করে বাংলাদেশ প্রায় 10 বিলিয়ন ডলার আয় করেছে। এই অঙ্ক গত বছরের একই সময়ের চেয়ে 2.58% বেশি। লক্ষ্যমাত্রার চেয়ে আয় বেড়েছে আরও বেশি, 2.45%। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির পরিসংখ্যান অনুযায়ী চলতি 20-21 অর্থ বছরের প্রথম 3 মাসে 989 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। আয়ের লক্ষ্যমাত্রা ছিল 966 কোটি ডলার। সর্বশেষ সেপ্টেম্বরে রপ্তানি হয়েছে 301 কোটি ডলারের পণ্য। এই আয় গত বছর একই সময় হয়েছিল 291 কোটি ডলার। অর্থাৎ স্বাভাবিক সময়ের চেয়েও করোনাকালে 3.53% বেশি রপ্তানি আয় হয়েছে। অপরদিকে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি বলছে, করোনা ভাইরাস মহামারীর ধাক্কা সামলে বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড ঘুরে দাঁড়াতে শুরু করেছে। আর এই কারণেই চলতি অর্থ বছরে বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপি 6.8% বাড়তে পারে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর তথ্যও বলছে, চলতি অর্থবছরের শুরুতেই ইতিবাচক ধারায় ফিরেছে প্রবৃদ্ধি। সর্বশেষ গত আগস্টে রাজস্ব আয়ের প্রবৃদ্ধি হয়েছে 7.85%। এই প্রবৃদ্ধি গত 2 বছরের একই সময়ের তুলনায় বেশি। প্রসঙ্গত, করোনাকালে দেশের অর্থনীতিকে সচল করতে সরকার নানামুখী উদ্যোগ নিয়েছে। করোনার অর্থনৈতিক ক্ষতি মোকাবেলায় বিভিন্ন খাতে প্রায় 1 লাখ কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে সরকার।